1 নভেম্বর থেকে প্রত্যেক বছরের মতো এই বছরও ডিজিটাল লাইফ সার্টিফিকেট অনলাইনে সাবমিট কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আমাদের চ্যানেলে কমপ্লিট আমরা একটি ভিডিও পাবলিশ করেছি কিভাবে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ছাড়াই আপনি ফেস অথেন্টিকেশনের মাধ্যমে আপনার ডিজিটাল লাইফ সার্টিফিকেট অনলাইনে জমা করবেন। তো যারা আগের ভিডিওটি দেখেছেন অনেকেই কমেন্ট করেছেন যে ডিজিটাল লাইফ সার্টিফিকেট অনলাইনে আমাদের সাবমিট হয়ে যাচ্ছে, কিন্তু ডিজিটাল লাইফ সার্টিফিকেট সেটি আমরা কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারছি না। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি থেকে ডিজিটাল লাইফ সার্টিফিকেট ডাউনলোড করার চেষ্টা করলে দেখবেন সেখান থেকে ডাউনলোড হবে না। আমি একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি, সেই ট্রিক্স ফলো করলে 100% আপনি কিন্তু ডিজিটাল লাইফ সার্টিফিকেট সেটি ইনস্ট্যান্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেখুন, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে যদি আপনারা এই পেনশন লগ ইন বলে এখানে আপনারা একটা অপশন পাবেন, এই পেনশন লগ ইন বলে অপশন পাবেন, এখানে ক্লিক করে আমাদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট ডাউনলোড করতে হয়। তো যদি আমরা পেনশন লগ ইন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন আমাদের কাছে পরবর্তী একটা পেজ ওপেন হবে। এবার দেখুন এখানে বলা হবে প্রমাণ আইডি। এবার এখানে আপনার প্রমাণ আইডি যেটা আপনি পেয়েছেন সাবমিট করার পর সেই প্রমাণ আইডি এখানে আপনারা লিখে দেবেন। এরপর এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে ফিল করবেন। এরপর নিচে যখনই আপনারা জেনারেট ওটিপির ওপর ক্লিক করবেন দেখবেন এই পেজটির সঙ্গে সঙ্গে রিফ্রেশ হয়ে যাচ্ছে। দেখবেন আপনার ফোনে কোনো রকম ওটিপি কিন্তু যাচ্ছে না। এই ওটিপি না যাওয়ার জন্য আপনারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডিজিটাল লাইফ সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না। তো এক্ষেত্রে আমি যে ট্রিক্সটি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন সেটা আপনারা প্রত্যেকে এবার দেখুন। 100% আপনারা কিন্তু সেখান থেকে ডিজিটাল লাইফ সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। সবার প্রথম আপনি আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন উমং লিখে আপনারা সার্চ করবেন। এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই উমং অ্যাপ্লিকেশন প্রত্যেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, তো আমি এখান থেকে ওপেন করছি। দেখুন এবার আমাদের কাছে হোম পেজ ওপেন হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে রাখি, যখন আপনার কাছে হোম পেজ ওপেন হবে সবার প্রথম আপনাদেরকে কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন কীভাবে করবেন, এই যে নিচে দেখুন এখানে একটা ডিজি লকার বলে অপশন দেখতে পাচ্ছেন, এই ডিজি লকারের মাধ্যমে আপনাদেরকে কিন্তু লগ ইন করে নিতে হবে। দেখুন আমার কিন্তু অলরেডি লগ ইন রয়েছে, আপনারা লগ ইন করে নেবেন আধার ওটিপি দিয়ে। লগ ইন হয়ে যাওয়ার পর ওপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা টাইপ করবেন life certificate, view life certificate, Jeevan Pramaan, এখানে আপনারা ক্লিক করবেন। নেক্সট স্টেপে এবার আপনাদেরকে বলা হবে প্রমাণ আইডি। এখানে আপনি কি করবেন, আপনার প্রমাণ আইডি নাম্বার যেটি পেয়েছেন সেই প্রমাণ আইডি নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর জাস্ট আপনারা জেনারেট ওটিপির ওপর আপনারা একবার ক্লিক করবেন। এখানে দেখুন কিন্তু ওটিপি সেন্ড হচ্ছে। এবার আপনার মোবাইল নাম্বারে যে ওটিপি সেন্ড হয়েছে সেই মোবাইল নাম্বার থেকে ওটিপিটি দেখে দেখে আপনারা এখানে সাবমিট করে দেবেন। অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির আমি আজকে কিন্তু অনলাইনে লাইফ সার্টিফিকেট সাবমিট করেছি, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইফ সার্টিফিকেটটি ডাউনলোড হচ্ছিল না। এই ট্রিক্স ফলো করে আমি কিন্তু উমং অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই ব্যক্তির লাইফ সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড করতে পেরেছি। দেখুন এখানে লেখাই রয়েছে উমং এবং লাইফ